কি হয়েছে? রে বাপ রে বাপ, মুনাই কি হয়েছে? কি হয়েছে? দাদা করছে, দাদা করছে এটা, হ্যাঁ দাদা করছে এরকম। আই কেন রে, কেন করছিস? হিসি পেয়ে গেছে, হিসি পেয়ে গেছে, দাও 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 দাও, হিসি করে নাও, দাও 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 দাও, বিশাল জোরে হিসি পেয়েছে, যাও। কই দাদা, কই দাদা, কোথায় গেল দাদা? কই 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 কই, কোথায় গেল?
চলো আমি চান করে
এইসব করছে দাদা, এইসব করছে, ভয় দেখাচ্ছে। হ্যাঁ বল, তুই ওর মধ্যে ঢুকেছিস কেন বাবু? কোথায় রে দাদা, কোথায়? ওইটা, ওই যে ওইটা।
এতে রান্না করবি?
এই না,
আজকে করতে হবে, কাল করেছে না?
কাল না পরশু দিন করিয়ে দিয়েছিলাম। এইবার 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 পাপোশ টেনে বসে বসে ছিঁড়ছে।
এক মিনিট বন্ধ করো, এক মিনিট বন্ধ করো।
চলো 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 চলো, দাঁড়া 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 দাঁড়া, জল খাবে, ছুটে ছুটে হাঁপিয়ে গেছে বাপু। দাঁড়া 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 দাঁড়া, চলো চলো, জল খাবে, হ্যাঁ বাবা জল খাবে, চলো চলো চলো, এসো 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 এসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, বসে এখানে, বসে এখানে, বসো বসো, খাও জল খাও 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 খাও, ঠিক আছে, মোটর অন করেছি তাই, অন করেছি তাই, বসে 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 খাও, বসে খাও, বসে খাও। এই যে এটা অন করেছি, একটু ভয় পেয়ে গেছে। খাও। আজকে ওয়েদারটা একটু ভালো আছে, মানে একটু বৃষ্টি হয়েছে সকালের দিকে, টেম্পারেচারও অনেক নেমে গেছে। না আর একটু খাও, আর একটু খাও বাবা, একটু খাও, ছুটোছুটি করছে সেই দেখো দাদা আর ও খেলা করছিল। হ্যাঁ দাদা ভেবেছে ওটা দেখে ভয় পাবে, ভয় পাওয়া তো দূরের কথা, উল্টোকে ধমক দিচ্ছে। তাই তো, খাও তুমি খাও। করছে দাদা জ্বালাতন করছে, আবার ওখান থেকে ডাকছে, ওখান নাটক করছে, নাটক। যাবি না ম্যাও, যাবি না, একদম যাবি না। দাদা সব করে নাটক করছে, তোকে অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে, যাবি না, একদম যাবি না। ভাবছি ডোডো অ্যাট্রাক্টেড হয়ে এখানে আসবে, একদম যাবি না। বদমাইশি করা, হ্যাঁ এইরকম করে সারাদিন দুটো। সকালবেলা ওটা গেছে, বাইরে গিয়ে মাটি খুঁড়েছে, আর এটা সেই মাটি মুখে মুখে ঘরে নিয়ে এসছে, সারা ঘরে মাটি। আমি এখনো পরিষ্কার করতে পারিনি, এই করে। ওই বাবাই বকেছে, কি করেছে? বকেছে, বাবাই বকেছে, দাদাকে বকেছে, কি করেছে?
ও দৌড়ে ছুটে ছুটে হাঁপিয়ে গেছে।
দেখাচ্ছে মজা দাদা।
কি হয়েছে?
আমি কিছু করেছি দুবার, আমি দুবার তিনবার মুছে সন্ধ্যে সকাল থেকে।
এই পুটু, না না, ও হিসু করেনি তো।
আরো বার করেছে কিন্তু নিয়ে যা।
এই ওটা রেখে আয়, রেখে আয়, রেখে আয়, জ্বালাতন না, ও ঢুকবে না, ওসব পছন্দ করে না
না আরে ওটা গরম পড়ে গেলে তুলে রাখতে হবে ওটা দিয়ে।
ওটা।
ওইটা করে এটা তুলে রাখতে হবে, বাইরে পড়ে থাকবে নাকি এটা? নষ্ট করছে কেন ওটা?
আর কোথায় রাখবে তুমি?
ওই ওপরে তুলে দেবো।
পুরো জায়গা আছে?
হ্যাঁ আছে।
ব্যাস, এর মাথা খারাপ হয়ে গেল। সকাল থেকে দুবার হিসি করে এসছে বাইরে, বাই বলছে। এখন গিয়ে টয়লেটে করলো যদিও, ওই রকম ও যাবে বাইরে হিসি করে চলে আসবে, ওয়াশিং মেশিনে হিসি করে চলে আসবে, এমন বদমাস। ম্যাও হিসি করে এসছিস বাইরে? ও মাটি তুলে তুলে দিচ্ছে, ফেলছে, পাতা সব নিয়ে নিয়ে এসছে। এটা এনে সারা ঘর দেখো কালো কালো ছড়িয়ে আছে, পাতা, শুকনো পাতা নিয়ে এসছে, নিয়ে এসে সারা ঘর ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। আমি ঘরে মানে দুবার তিনবার করে মোছার চেষ্টা করি ঘর, ঠিক আছে, নাহলে না ওর লোম আর ও পাতা ফাতা এটা ওটা এনে পড়ে নোংরা করে, তো ভীষণ নোংরা। আর কী করবো, কিন্তু সব দিন হয়ে ওঠে না। দেখো তাহলে একটু পরিষ্কার থাকে, নাহলে ঘর পুরো একদম অবস্থা খারাপ। আর আমাদের রাস্তার ধারে তো প্রচণ্ড ধুলো হয় ঘরে, ভীষণ ধুলো হয়। ওর চোখ ওদিকে, ওর বাবা প্যান্ট ট্যান্ট পরেছে, কোথায় যাচ্ছে ও সেই দিকেই তাকিয়ে আছে বদমাস। কি করছে গো? কোথায় গেল? কে এসছে বাবা? চল আয় দেখি কি পেলি রে ওটা। ও মা, আইসক্রিমের স্টিকটা নিয়েছে। এই কে এসছে? কেউ আসেনি তো? দেখি তো কে এসছে। কি মুনাই, সে হয়েছে আইসক্রিমের স্টিক।
কি নিয়ে গেল?
এই মুনাই ভাঙিস না ওটা। দেখো বাবাই এসছে কিন্তু, জানিস তুই বাবা। এই যাও তুমি আবার বেরো যাও, যাও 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 বেরো যাও, যাও বেরো যাও।
পেলে কোথায়? আমি যাই, আসছি।
এই যা, এই না না, রাগ করে যেও না, রাগ করে যেও না, রাগ করে যেও না। ডোডো বদমাইশি করবে না, ডোডো আর বদমাইশি করবে না, না না আর বদমাইশি করবে না। মনে হয় বাবাই বেরিয়ে যাচ্ছে, যা শিখে যাও, ডেকে নিয়ে এসো, যাও যাও যাও। এই যেও না, যেও না, পুরো আর বদমাইশি করবে না, যা। এ যা চলে গেছে, ঠিক আছে, যা যা চলে গেছে। এ বাবা, ব্যাস চলে এসো, কাজ হয়ে গেছে, চলে এসো। এই আমি তো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, আমি নিয়ে নিয়েছি, আমার হাতে এখন কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। বাবাই এসছে দেখ, বাবাই এসছে, কই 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 বাবাই এসছে, বাবাই এসছে, কই বাবাই কই, পুতুল বাবাই কই? ইসি পেয়ে গেল। যা বাবাই কই, মোছো মোছো মোছো, তাড়াতাড়ি মোছো, তাড়াতাড়ি মোছো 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 মোছো। কি কি এনেছিস দেখা বাপু, কি কি এনেছিস? দাদার জন্য একটা ব্যাগ এসছে।
আনতে পারিনি, সব রেখে এসছি,
ম্যাও, এই
কালকে নিয়ে আসবো, লকারে রেখে এসেছি।
ম্যাও, দেখো দেখো, ও কালকে নিয়ে আসবে। এত কিছু একসাথে আনা যায় তাই না পুটু? ও পুটুন এদিকে আয়, ওর ভাইয়ের জন্য ডেটল, এদিকে আয়। ওরে বাবা গো, আর এই দাদার জন্য নতুন ব্যাগ। হ্যাঁ দাদার ব্যাগ, চল ওটা নিয়ে চল, ওটা নিয়ে চল, দাদা খুশি হবে। চল চল ব্যাগটা নিয়ে চল, আয়, ডোটো পিঠে লাগিয়ে দাও। পুটু পুটু
আর না বাবা, আমার এমনি।
দাঁড়া বাবা, এইসব কাগজপত্র ফাইলপত্র সব। চলো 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 চলো, এসো এসো এসো। আবার দেখতে পাচ্ছি। ব্যাস ঠিক আছে, চল দেখি দাদার জন্য গিফট নিয়ে এসে, দাদা খুশি হয়ে যাবে। আয় আয় শিগগিরই আয়। হ্যাঁ কোথায় টিউশন থেকে এলো, টিউশনে ব্যাগ। চলো চলো, বাইরে বিশাল গরম বাবা, ভিতরে চল, আবার টয়লেটে যায়।